আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হজরত কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
সিলেটে।
সিলেট।
জি
সিলেটে কোথায়?
সিলেটে শহরে।
শহরে। আচ্ছা, আপনি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছেন?
যে আমার প্রিমেচিউর ইজাকুলেশন এই সমস্যাটা ছিল।
বাহ, আপনি ইংলিশে বলছেন তো পুরো আমারই দাঁত বাত ভেঙে গেল, তো সুন্দর করে বললেন। এটা তো রোগীরা বলতেই পারে না এটা। যাক, কত সময় থাকতো আগে, চিকিৎসার আগে?
আগে চিকিৎসার আগে পাঁচ মিনিট, দশ মিনিট, দুই মিনিট, এক মিনিট এরকম ঘটনা ঘটছে, মানে খুব বিরক্তিকর আর কি যেটা।
আচ্ছা আচ্ছা, এখন চিকিৎসা করার পরে কতটুকু সময় পেয়েছেন?
চিকিৎসা করার পরে প্রথমে এক দুই ঘন্টা আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, এক দুই ঘন্টা, দেড় ঘন্টা, তারপরে বাদ দিছি এক দেড় ঘন্টা, দুই ঘন্টা।
কতটুকু? এক দুই। এটা কি দুই ঘন্টা বলে তো রোগীরা তো গালি টালি দিয়ে, আপনিও গালি খাবেন, আমিও গালি খাবো না।
না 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 না,
কি করা যায় বলেন তো, এটা সত্যি নাকি না?
সত্যি বলতে কি, সত্যটা এবার বোঝা যাবে যে আমি পরে তিন তিন বা চার দিন পরে আমার ইয়ে হয়েছে আর কি, বীর্য বীর্যপাত হয়েছে।
বিজয় হয়েছে, এটা সত্য?
জি এটা সত্য।
দর্শকরা না, এটা আপনি তো মনে আপনি মাদ্রাসা না জেনারেল?
না আমি জেনারেল শিক্ষিত, সত্য যেটা এটা বলবো।
জেনারেল শিক্ষিত, নামাজ পড়েন? নামাজ পড়েন?
জি আলহামদুলিল্লাহ,
এখন তো আসলে মানুষজন তো আসলে বলবে যে এগুলো কি ভাব ফাও তো দেবে ভিডিওতে, বকা বকা বলতে দেবে। এ সত্য?
সত্য, অবশ্যই সত্য, সত্য, মিথ্যা বলবো না।
হ্যাঁ, স্ত্রী কি স্ত্রী কি বলছিল? এটা এত সময় হলে তো সমস্যা হয় না?
স্ত্রী প্রথমে খুব মানে মানে ইয়ে আর কি, এই মন মানসিকতা ভেঙে গেছিলো স্ত্রীর, এই ডাক্তার দেখানোর আগে আর কি, মেন্টালি সে খুব ইয়ে হয়েছে, আপসেট হয়েছে আর কি।
কার কি ভেঙেছিল? হ্যাঁ, হুম,
পরবর্তীতে দেখা যায় যে সে আর এক সপ্তাহ পর্যন্ত কাছেই আসে নাই, কাছেই আসে নাই আর কি, বাস্তব যেটা, না আসে নাই এক সপ্তাহ ধরে।
কি হয়েছে? এক সপ্তাহ আপনার কাছেই আসে নাই এক সপ্তাহ ধরে?
মানে হয়তো স্যাটিসফ্যাকশন হয়েছে অথবা খুশিতেই আর কি।
খুশি ছিল, হাসি খুশি ছিল, খুশিতে কাছে আসে নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে, হেদায়েতের কোনো নসিহত বলতে পারেন, কি কোনো পরামর্শ থাকলে বলতে, যাদের সংসার ভেঙে যাচ্ছে, বিয়ে করতে ভয় পাচ্ছে।
আসলে এই যে আমি আগে যেরকম মানে বিষয়টা খুব যন্ত্রণাদায়কই ছিল, তো স্যারের কোনোভাবে আমি ইয়ে পাই যে অ্যাড্রেসটা পাই, পরে স্যারকে আমি স্যারের ট্রিটমেন্ট নিছি, এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, কোনো সমস্যা না।
হ্যাঁ, হুম, ভালো আছেন না?
জি।
কোনো সমস্যা হয় নাই? ঠিক আছে, তাহলে আল্লাহ তাআলা আপনার সহজ করুক, দোয়া রাখি। প্রিয় দর্শক শ্রোতা, আমি Dr S R Khan ছিলাম আপনাদের সাথে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এই ভাইটার জন্য দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবনটা আরও সুন্দর সুখের হোক। কোনো ধরনের ওষুধ অনলাইনে কিনে প্রতারিত হবেন না, অ্যাডভান্স পেমেন্ট করবেন না। চেম্বার ঠিকানা টেস্টোলাইফ হসপিটাল, আরশিনগর, ঢাকা। ঢাকাতে শুধুমাত্র একটা চেম্বার আছে, এটা বসিলা ব্রিজ পার হয়ে আসতে হবে। ইনশাল্লাহ ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।